আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমার এই চ্যানেলের মাধ্যমে ভুট্টার কেন্দ্রিক যে তথ্যগুলো সবগুলা শেয়ার করে থাকবো। তারই ধারাবাহিকতায় আজকে আমি আমাদের যে অঞ্চলে যে যেভাবে ভুট্টা বিক্রি করা হয়, আমাদের অঞ্চলে কিন্তু বেশিরভাগ ভুট্টাই চরে বিক্রি হয়। আমি এই জন্যই চরে এসেছি যে দেখতে আসছি যে আসলে ভুট্টা আজকে কত করে বাজার। যদিও আজকে অবশ্য আকাশ খারাপ হওয়ার কারণে কোনো ভুট্টা বেচা কেনা হচ্ছে না, আপাতত কোনো বাজারও এই জন্য আপডেট নাই। কারণ আপনারা জানেন যে আকাশ ভালো থাকলে তাহলে ভুট্টা বিক্রি হয়, আর যদি আকাশ ভালো না থাকে তাহলে কিন্তু ভুট্টা বিক্রি হয় না। দেখতে পাচ্ছেন যে ভুট্টার আজকে কোনো বেচা বিক্রি একদমই নাই। যারা ভুট্টা এর আগে কিনেছিল ব্যাপারীরাও দেখা গেলো যে আপনার এই পলিথিন দিয়ে ঢেকে রেখেছে ভুট্টাগুলা। দেখতে পাচ্ছেন যে কোনো ব্যাপারী আজকে চরে নাই, মানে ভুট্টা কেনাই বলা চলে আজকে বন্ধ রেখেছে। তবে আমরা আজকে একটা ভিডিও দেখব যে বাজারে আপনাদের সুবিধার্থে আমি একটা ভিডিও কালেক্ট করেছি আজকের বাজারের। এই সরাসরি ওনাদের কাছে শুনবো যে আসলে আজকে ওনাদের ওইখানে বাজারে কত করে বিক্রি হচ্ছে। যেহেতু আমাদের এখানে বিক্রি হচ্ছে না বাজারও, এই জন্য আমি আপডেট আপনাদের বলতে পারতেছি না। তবে সম্ভবত হাজার পঞ্চাশ থেকে হাজার ষাট টাকা এর মধ্যে হলো শুকনা, আর কাঁচাটা হচ্ছে নয়শো টাকা, এই রকমই হয়তো বা আছে। তবে আমরা দেখি, ভিডিওটা দেখলে আমাদের একটা আইডিয়া আসবো যে আজকের বাজার কত।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছয়ই মে দু হাজার চব্বিশ। দেখুন ছয়ই মে দু হাজার চব্বিশ রোজ সোমবার রয়েছে পাবনার পুষ্পপাড়ার এই দেখুন ভুট্টার হাটে। তো এই হাটে ভুট্টাগুলো কত করে যাচ্ছে এবং কি দর চলছে, বাজার কেমন, চলুন দেখাই, জানাই এবং কথা বলে। আর এটা ভেজা শুকানোর উপর দাম নির্ভর করে পঞ্চাশ ষাট টাকা। তো এটাগুলো শুকনা মোটামুটি। তো চলুন দেখাই হাটে কৃষক কত করে বেচে। দেখুন টোটাল হাটের চিত্র। কাকা আসসালামু আলাইকুম, কোন এলাকা থেকে আসছেন? কুশিয়ামোড়া থেকে। এই দেখুন মোটামুটি শুকনা এবং দানা ভালো, রঙও ভালো, দানাও ভালো। এটা কত বলছে কাকা? এখনো বলে নাই। আচ্ছা, এনা বলছে না, এনাটা আরো শুকনা মাল, একদম হাই কোয়ালিটির মাল এটা। দেখুন শুকনা ঝরঝরে এবং দানাগুলো পুষ্ট, রংটাও ভালো। কয় মন আনছেন ভাই? এক মন। এক মন। কত বলছে?
এগারোশো।
এগারোশো টাকা দাম বলছে, একচল্লিশ কেজির দাম। আচ্ছা দেখুন এটি পাবনার পুষ্পপাড়ার হাট, আজ ছয় মে সোমবারের হাট। এটা এগারোশো টাকা দাম বলছে একচল্লিশ কেজি। তো ভাই আর একটু বাড়তির চেষ্টায় আছে, চেষ্টা করে যাচ্ছে, তাই না দাদা? আচ্ছা ধন্যবাদ। দেখুন টোটালি ভুট্টা, এগুলো সব কিন্তু ভুট্টা বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই তো অনেক ভুট্টা আনছেন।
না, আমি পাঁচ
পাঁচ মন। কোন এলাকা থেকে?
এই
বনগ্রাম থেকে। ভাইয়ের বহু শুকনা আছে না? শুকনা এবং দানা ফ্রেশ, পুষ্ট দানা, রংটাও ভালো এবং শুকনা ঝরঝরে।
দানা ভালো
দাম দর কিছু বলছে ব্যবসায়িক ভাই?
হাজার সত্তর।
হাজার সত্তর। তাহলে তো আইগি বের পারতেছেন না, আহ যার কারণে ভাই একটু দেখে শুনে হয়তো আর আমদানি বেশি, চটাই দর কম, বুঝছেন?
হ্যাঁ, আমদানি বেশি,
দেখেন একটা চটাই তো ছোট। আচ্ছা, আমদানি বেশি এখন সিজনাল সময় তো। দেখুন এক হাজার সত্তর টাকা বলছে, একচল্লিশ কেজির দাম, একচল্লিশ কেজিতে মোট। ঢাকা পাবনা হাই, ঢাকার সি লাইন। দেখুন এটা পুষ্পপাড়ার হাট। তো আমরা আরেকটু দেখি, দেখেও বিক্রি হচ্ছে ভুট্টা গুলো।
এগারোশো ভাই, খালি পঞ্চাশ টাকা।
এগারোশো করে বেচছেন।
হ্যাঁ হ্যাঁ,
আরে এ ভাইকে কত দিলেন?
ও ভাই দিলে মনে পঞ্চাশ টাকা কম,
হাজার পঞ্চাশে দিলেন এক মন। হ্যাঁ, ও মাল শুকনো আছে না?
সেই হোক না।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা এই ভাইয়ের কাছে বিক্রি করলেন।
না না না,
ভাই আসসালামু আলাইকুম। কয় মন আনছেন? ছয় মন। কোন এলাকা থেকে? কোন এলাকা থেকে?
দক্ষিণ পশ্চিম ভাড়া
দক্ষিণ কুশিয়ামরা থেকে। শুকনা না? আপনার বনি হয় না?
না,
কত করে বেচছেন ভাই?
এগারোশো।
এগারোশো। একেবারে হাই কোয়ালিটির শুকনা গুলো এগারোশো করে, তাই না? এই দেখুন রং ভালো, শুকনা ঝরঝরে।
রং ভালো তো।
আচ্ছা, বেচেন। কি ভাই কি চিন্তা করেন ভুট্টা নিয়ে?
মাথায় সমস্যা।
কত কয়?
এক হাজার পঞ্চাশ ষাট।
এক হাজার পঞ্চাশ ষাট টাকা মন বলছে। আচ্ছা, এই দেখুন ভুট্টা নিয়ে ওনারা বসে আছে। আসলে ভুট্টার পাইকের কম, যার কারণে ভুট্টা গুলো একটু বেচতে এখন সিজনের সময় ভালোই আছে আমদানি হয়। কয় মন আনছেন ভাই?
এই যে
কয় মন আনছেন?
আট মন।
আট মন। বনে হয় নাই?
না
দাম বলছে কিছু?
হ্যাঁ বলছে সত্তর।
কত বলছে দাদা? হাজার সত্তর। মালটা স্যাম্পল মাল, অনেক সুন্দর, দানাগুলো পুষ্ট, কালারও ভালো, রং দানা সবই ঠিক আছে, তাই না?
কালারও ভালো,
এক হাজার সত্তর।
কিন্তু দামে কম খালি।
আর একটু বাজার কম, আমদানি বেশি।
কোন রে? ওই রে
ভাইয়েরটা কত বলছে?
কত রে?
এক হাজার আশি বলছে। এগুলো সব হাই কোয়ালিটির মাল, এই দেখুন যেরকম দানা সেরকম শুকনা ঝরঝরে। আচ্ছা, ধন্যবাদ। এই ছিল আজকের ভুট্টার হাটের চিত্র। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।